তোমারে সন্দেহ করে এটা কইছে কে? তোমারে কে সন্দেহ করছে?
জি না, সবে কইছইন, গার্ডও নিয়া কইছইন, পিপিআর অফিসেও নিয়া কইছইন।
কিতা কইছে তারা তোমারে?
কইছে আমি মারছি।
আপনারে তো আমরা করাম না।
আমরা কইরাম না, আমরা কইরাম না তুমি মারছো, কারণ তুমি মারতায় কেনে? তোমার তো মারার মতো কোনো কারণ নাই।
আমরা করাম, তুমি সংসার হওয়ার পরে।
আমরা তোমার কাছে জানতাম চাইরাম, সূত্রটা কিতা?
স্যার, আমি সূত্র জানি না, যদি জানতাম তো আপনারে কইতাম সূত্র কিতা।
আমি আপনারে কথাটা করাম যে আপনি তো 9 মাস আছলা এই পরিবারও, এরপরে ঘটনা হইছে। এই 9 মাসের ভিতরে এই পরিবারের কালচার, বাচ্চার বা আরো খেরা, এই জিনিসটা তো আপনার চকুত পড়ছে। একটা কারণে তো বাচ্চাটা ও কথাটা
আস্তে আস্তে কইতা পারেন।
স্যার, আমি যতটুকু জানি, আমি তো কইরাম।
তোমার কাছে কেনে মনে হইলো যে তুমি সন্দেহের তালিকাত আছো?
আমারে সবে তো নিয়া স্যার ওলাখান কইছে, তুমি মারছো, কও তুমি মারছো। আমারে স্যার যতখানেও নিছইন, আমারে কইছইন ও কথা।
আমরা কইরাম।
কিন্তু আমরা তো করা।
স্যার, লুকানির মতো কিচ্ছু নাই। আমি কেনে স্যার লুকাইয়া আমার উপরে দোষ আনতাম? আমি যদি জানতাম, তে তো আমি আরো আগে কওয়ার কথা আছিল। আমারে যে বারবার নিয়া হয়রানি করা অইলো, আমার মান সম্মান নাই নি স্যার? আমি ইচ্ছা করি কিতা আমার মান সম্মান নষ্ট করলাম নি? মানষে বহুততা কইছইন আমরারে নেওয়ার।
একটা ঘটনার প্রেক্ষিতে একজনে জানার লাগি তোমারে জিকাইতেই পারে, তদন্তকারী অফিসারে তো সবসময় জিকাইতে পারে।
একটা মানুষ মারা গেছে, এটা কি সাধারণ বিষয়?
আমার যতটুকু জানার, আমি তো আরো আগেও কইছি, অখনো করাম স্যার, আমি জানি না। যদি জানতাম তে আপনারে আরো আগে কইতাম। এগুলো তো আমার বইনর লাখান স্যার। আমিও তো চাই আসলটা বারই আইতো, সত্যটা সবে জানতাম, আমিও তো চাই স্যার। এটা লুকাইয়া কোনো দরকার আছে না আমার।
সহযোগিতা না করলে তো আমরা পুরা পাইতাম না।
যদি জানতাম স্যার, আমি আপনারে কইলাম না, আমি জানি না। যতটুকু জানি আপনারে কইছি। আপনার এলাকার আশেপাশে মানুষরে জিকাইয়া দেখউক্কা। আমি আমার ফুরি একদিনও আইছইন না এ বাড়িত। তো এখান আমি কইছি, আপনারে তো আগেও কইছি, এখান তারার মুখ থাকি হুনছি যে আইলে গেলে তো মায়া করতাম, তারা কান্দিয়া ওলাখান গফ করছইন স্যার, ও কথাও আমি জানি, অখনো করাম স্যার।